ডি ব্লকভুক্ত যেসব মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে D1 থেকে 9 অর্থাৎ আংশিক পূর্ণ থাকে, সেগুলো সাধারণত অবস্থান্তর মৌল হয়। অবস্থান্তর মৌলসমূহ সাধারণত জটিল যৌগ গঠন করে, চৌম্বক ধর্ম দেখায়, প্রভাবক হিসেবে কাজ করে, পরিবর্তনশীল জারণ মান দেখায় এবং এরা রঙিন যৌগ গঠন করে। তাহলে আমরা এখানে যদি প্রশ্নটা দেখি, কোন আয়নটি রঙিন যৌগ গঠন করে, আমরা যদি ইলেকট্রন বিন্যাসগুলো করি, এই জিঙ্ক 2 প্লাসের 3Dতে কয়টা থাকবে? 3Dতে 10টা থাকবে। তাহলে এটা তো দেখাবে না, কারণ আংশিক পূর্ণ থাকতে হবে, D1 থেকে 9 থাকতে হবে, যেটা আমি একদম শুরুতেই বলছিলাম। স্ক্যান্ডিয়াম 3 প্লাস, এটার 3Dতে কয়টা থাকবে? 3Dতে কোনো ইলেকট্রনই থাকবে না, 3d0, এটাও হবে না। সিজিয়াম, এটা কিন্তু হচ্ছে ডি ব্লকই না, এটা কোন ব্লক? এটা হচ্ছে এস ব্লক, এটা হচ্ছে এস ব্লক। তাহলে এটা আগেই বাদ। তাহলে এই দুইটা অপশানস বাদ চলে গেছে, এটাও বাদ চলে গেছে, তাহলে রয়েছে কোনটা? এটাই রয়েছে, তাহলে এটাই অ্যান্সার হবে। আমরা একটু এটার ইলেকট্রনিক কনফিগারেশনটা যদি দেখি, এখানে পাওয়া যাবে 3d8, অর্থাৎ এটা অবস্থান্তর মৌল, অর্থাৎ এটা রঙিন যৌগ গঠন করবে। তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে এ নাম্বারটা।